এটা হান্ড্রেড পার্সেন্ট বারো মাস খেলার জন্য যদি আমি যদি এখনো বলি, সেটা Shakib Khan এখনো আছে। কিন্তু কেন Shakib Khan Bangla চলচ্চিত্রের স্বার্থের জন্য আমি তার কাছে অনুরোধ করব যে প্রতি মাসে হোক, দুই মাস অন্তর অন্তর হোক, একটা করে ছবি রিলিজ করলে প্রযোজক সবাই বাঁচবে। আমি জানি না, এটাও তো ছোট ভাই, এটা ওর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আনডাউটলি এটা ওর ওরই একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি মনে করি এই দুর্যোগ সময়ে শাকিব যেভাবে কাজ করছে, আমি দোয়া করি ও আরো অনেক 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 বড় হোক, কিন্তু বাট আরো ছবি করে এই চলচ্চিত্রটাকে আরো সমৃদ্ধ করা উচিত আমি মনে করি। আমি এদেরকে প্লেয়ার বলি না, এদেরকে প্লেয়ারের কাতারেই রাখি না। না, আমরা তো বারো বছরে বারো বার মানে কি বলে বারো মাসে মানে প্রতি মাসেই খেলতাম।
হুম, সেটাই সেটাই।
এখন তো এই খেলাটা অনেকে ভুলেই গেছে, মানে এক মাসেই খেলে, মানে একদিনই খেলে, দুই দিন।
দুই দিন গেল, দুই দিন, দুই দুই।
আমি এদেরকে প্লেয়ার বলি না, এদেরকে প্লেয়ারের কাতারেই রাখি না। আনডাউটলি তারা হয়তো বা সুপারস্টার মানতে হবে বাংলাদেশে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু বাট এই বারো মাসে খেলার জন্য যে ধরনের প্লেয়ার দরকার।